আসসালামু আলাইকুম। আর একটা নতুন ভিউ নিয়ে আসলাম। আজকের ভিউ হচ্ছে কালিকাপুর বাজার থেকে, কালিকাপুর থেকে সাপবাড়ি রোড হয়ে সুয়াগাজী বাজার। আমার সাথে আছেন টিকটকার হানিফ ভাই। হানিফ ভাইকে দেখা যাচ্ছে খুব তাড়াতাড়ি হাঁটতেছে। আসলে গ্রামের দৃশ্যগুলো অন্যরকম। খুব সুন্দর একটা ছাগল। গ্রামের আশেপাশের ধান ক্ষেতগুলা, ঘাস ক্ষেতগুলা অনেক সুন্দর। খুব সুন্দর একটা দৃশ্য, মনোরম দৃশ্য। বিকেলবেলা দৃশ্যগুলো অনেক সুন্দর হয়। এটা হচ্ছে সাপ বাড়ি, সাপ বাড়ি দেখা যাচ্ছে। একটু পরে সাপ বাড়ি দেখবেন। আর এই যে সাপ বাড়ির সামনে একটা পুকুর আছে, পুকুর। এই দেখেন অনেক বড় একটা পুকুর। এটা নাকি বলে মাছ চাষ করা হয়, এখন পান নেই। এটা হচ্ছে অনেক বড় পুকুর সাপ বাড়ি। এটা হচ্ছে সাপ বাড়ির সীমানা। এইটা হচ্ছে সাপ বাড়ি। সাহেবদের বাড়ি অনেক বড় বাড়ি, সংস্কার করা হয়েছে। সামনে আরো দেখাবো, কাছ থেকে দেখাবো। এটা হচ্ছে ফিশারি, অনেক বড় একটা ফিশারি, অনেক বড়। হানিফ ভাই হাঁটতেছে। দেখেন সাপ বাড়িটা দেখুন, নতুন করে সংস্কার করা হয়েছে। এই দেখেন ফুল ভিউ দিলাম, নতুন করে এটা সংস্কার করা হয়েছে। আগে ভাঙ্গাচোরা ছিল, এখন সাদা রং দিছে। সাপ বাড়ি সুন্দর একটা বাড়ি। এটা হচ্ছে সাপ বাড়ির সামনে একটা পুকুর, ছোটখাটো একটা পুকুর। আর মাঠ আছে অনেক বিশাল বড় একটা মাঠ। মাঠে অনেক গাছ আছে, গাছ শুকাচ্ছে, মাছ ধরার জেলেরা জাল শুকাচ্ছে এই মাঠে।
দেখুন সাহেব বাড়ির মাঠটা অনেক বড়। এখানে অনেকেরা বিকেলবেলা আসে, যারা মোটর সাইকেল শিখতে শিখতে চায় তারা এখানে আসে, মোটর সাইকেল শিখে নতুন যারা তারা এখানে আসে। অনেক বড় মাঠ, মাঠের দৃশ্যগুলো অনেক সুন্দর, চারপাশে অনেক সুন্দর, অনেক সুন্দর দৃশ্য। তারা বাউন্ডারি কাজ শুরু করেছে। বাউন্ডারি কাজ শুরু করলে ভিতরে আর ঢোকা যাবে না। এটা হচ্ছে পুকুরটা, ফিশারিটা, যারা মাছ চাষ করা হয়। এই দেখুন বাউন্ডারি কাজ শুরু করেছে তারা। এখন তো ভিতরে ঢোকা যায়, বাউন্ডারি কাজ শুরু হয়ে গেলে আর ভিতরে যাওয়া যাবে না। সাহেব বাড়ির আশেপাশ খুব সুন্দর একটা জায়গা, খুব সুন্দর। এখন আমরা সুয়াগাজীর দিকে দিকে যাচ্ছি, বাজার দিকে এগিয়ে যাচ্ছি ধীরে ধীরে। এটা হচ্ছে দিঘির আশপাশের জায়গা, একটু পরে আপনাকে দিঘি দেখাবো। অনেক সুন্দর জায়গা, মন চাইলে সবাই ঘুরে আসতে পারেন বিকেলবেলা অবসর সময়। হাঁটতেছে। এটা হচ্ছে সাহেব বাইরের রাস্তা, সাহেব ভাইয়ের রাস্তার পাশের জায়গা। সামনে দিঘি আছে, অনেক বড় দিঘি সুয়াগাজী বাজারের। এটা হচ্ছে অনেক বড় দিঘি, অনেক বড় দিঘি।
সুয়াগাজী বাজারের সবচেয়ে বড় দিঘি। আসসালামু আলাইকুম। আজকের জন্য এখানে সমাপ্তি।